হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুধু তোমাদের সাথে শেয়ার করছি রান্নার ভিডিও। আজকে আমি রান্না করছি পটল ভাজি, মিষ্টি লাউ দিয়ে ডিম রান্না এবং ডাঁটা শাক ভাজি। সব কিছু আমি আগে থেকে কেটে পরিষ্কার করে রেখেছিলাম। আজকে পটল ভাজিটা একটু অন্যরকমভাবে ভাজি করছি। প্যান গরম করে তেলে দিয়ে তেল দিয়ে আমি পটলগুলা ছেড়ে দিয়ে তখন আমি দিয়ে দিয়েছি মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে আজকে আমি পটলটা ভাজি করে নিয়েছি। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। এই তো আমার পটল ভাজিটা হয়ে গেছে। এখন আমি ডিমগুলা ভাজি করে নেব। ডিমগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে পরিষ্কার করে রেখেছি ডিম রান্না করব বলে। তো আমি ডিমগুলাও ভাজি করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব, সাথে আদা বাটা রসুন বাটা একত্রে পেস্ট দিয়ে দিব। দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে দিব। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে তারপর আমি আগে থেকে কেটে রাখা মিষ্টি লাউ আমি কেটে ধুয়ে রেখেছি, সেগুলা দিয়ে কিছু সময় কষিয়ে রান্নাটা করে নেব। এরপর আমি শাক ভাজি করে নেব। তো এই ছিল আমার আজকের রান্নায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। যাই হোক বন্ধুরা, তো মানুষের জীবনে অনেক কিছুই হয়, অনেক কিছুই হয়ে যায়, তাই বলে কেউ সেই পিছু টান ধরে থাকে না। মানুষ সামনের দিকে এগিয়ে যেতে চেষ্টা করে। সবাই সবাই এরকম কোনো কিছু নিয়ে বসে থাকে না বা আক্ষেপ করে না। এরকম সবার জীবনেই কষ্ট থাকে। সুখ দুঃখ নিয়েই হচ্ছে মানুষের জীবন, পাস্ট টু পাস্ট। হ্যাঁ, আবার কিছু কথা মানুষ মনে রেখে সামনের দিকে এগিয়ে যেতে পারে, ওই কষ্ট থেকে মনে জিদ রেখে বা আমি সফল হবই, সফল আমাকে হতেই হবে, এরকম মনে জিদ বসে থাকলে সে অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে। তো তোমরা সকলেই আমার জন্য দোয়া করবে, আমি তোমাদের সবার কাছে দোয়া কাম্য করছি, আমার পাশে থাকবে। আশা করি সবাই ভালো থাকবে। আর দয়া করে কেউ কখনো কোনো বাজে কমেন্ট করবে না, কারণ এটা হচ্ছে ভার্চুয়াল জগৎ, এখানে বাজে কমেন্ট করে কি লাভ? আমি আমার মতো করে ভিডিও করছি, তোমরা তোমাদের মতো করে ভিডিও করো, ভালো না লাগলে ইগনোর করে যাবা। তো কেমন হল?